আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাটন ফোনের একটি charger repair করলাম। তো এই চার্জারের সমস্যা ছিল এই যে আমাদের আউটপুট যে ফিল্টার ক্যাপাসিটর, এই ফিল্টার ক্যাপাসিটরটা ফেটে গিয়েছিল, এই যে 10 ভোল্ট 470 মাইক্রোফ্যারাডের। তো এই ক্যাপাসিটরটা ছিল এই যে আমাদের টেম আউটপুটে ফিল্টার ক্যাপাসিটর। তো ক্যাপাসিটরটা আমাদের এইটা ফেটে গিয়েছিল, এটা এখানে লাগানো ছিল, তো এটা আমরা চেঞ্জ করে দিয়েছি। তো চলুন এখন আমরা চেক করে দেখি আমাদের আউটপুট ভোল্টেজ আসে কি না। তো ইউএসবি থেকে আমি যে একটা ইউএসবি কেবলের মাধ্যমে প্লাস মাইনাস তার বের করে মিটারের সাথে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। তখন আমরা এখানে এসি ইনপুট ভোল্টেজ দিব। তো বন্ধুরা, এই যে আমি এসি ইনপুট দিলাম, তো আমাদের আউটপুট দেখতে পাচ্ছেন 5.27, অর্থাৎ 5 ভোল্ট শো করছে। পূর্বে কিন্তু আমাদের যখন এই যে এই ক্যাপাসিটরটা লাগানো ছিল তখন আমাদের ভোল্টেজ শো করছিল 2.5 ভোল্ট, অর্থাৎ 2 ভোল্টেজ শো করছিল প্রায়। এখন আমরা এই যে আমাদের ক্যাপাসিটরটা চেঞ্জ করে দিয়েছি, জাস্ট একটা ক্যাপাসিটর চেঞ্জ করে আমাদের এই যে ভোল্টেজ 5 ভোল্ট চলে এসেছে। তো এই ধরনের মোবাইল চার্জার বা যে কোনো চার্জার আপনারা যদি ভোল্টেজ কম আসে, আপনারা এই যে প্রাথমিকভাবে ক্যাপাসিটর চেঞ্জ করে এটা ঠিক করতে পারেন। তো আর যারা এই ধরনের মোবাইল চার্জার কিংবা ল্যাপটপ ব্যাটারি চার্জার ইত্যাদি charger repair করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা এই ধরনের চার্জার ফেলে না দিয়ে নিজেই রিপেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।